নমস্কার বন্ধুরা, দেখুন ইলিশ মাছ, এর নাম দিয়েছি জল ইলিশ। এই জল ইলিশটা কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। আমি এখন মাছটায় সব কিছু মেখে নেব। আমি দিচ্ছি দেখুন কুচানো পেঁয়াজ, দিচ্ছি আমি চারটে কাঁচা লঙ্কা, দিচ্ছি একটুখানি লঙ্কা গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন, নিচ্ছি হলুদ, সর্ষের তেল। এবার আমি মাছটা ভালো করে মেখে নিচ্ছি। দেখুন মাখানো আমার হয়ে গেছে। ওদিকে বৌমা কড়াইতে জল বসিয়ে দিয়েছে। এদিকে জলের মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটুখানি সর্ষের তেল। এদিকে জলটা আমার ফুটে গেছে। আমি এর মধ্যে এই হলুদ আর লঙ্কার গুঁড়ো জলে মিশিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো এভাবে ঢেলে দিলাম। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আমি ঢাকনাটা খুলে দেখছি কত দূর হলো। মাছটা একটু উল্টায় দিলাম তো, এখন আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। খুব সহজ রান্না। এই রান্নাটাও আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমার রান্নাটা কমপ্লিট। আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে দিলাম।